لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار। আল্লাহ আপনি তাকায় দেখেন মদিনার ভূখণ্ডে বসে রসুলের স্মৃতিপূর্ণ জায়গা। আল্লাহ আল্লাহ আজকে উনিশে রমজান সৌদি আরবের মোহাম্মদিয়া হোটেলের আমন্ত্রণে আজকে ইফতার মাহফিল আমার প্রবাসী ভাইদের, কলিজার টুকরা ভাইদেরকে নিয়ে ইফতারের আর মাত্র কয়েক মিনিট বাকি আছে। আল্লাহ এমন একদিন ছিল আমাদের জনম দুঃখিনী মা বাবার সাথে ইফতারি করছি। ছোট্টকালে মা ইফতারি বানিয়ে দিত, বাবার হাত ধরে মসজিদে যে ইফতারি করতাম। আজকে কোটি কোটি টাকার মালিক জনম দুঃখিনী মা আজকে আমার দুনিয়ার বাইসে নাই। ইচ্ছা করলে হাজার হাজার টাকার ইফতারি খাওয়াইতে পারি, খেতে পারি। তেমন একদিন ছিল বাবা দশ টাকার ইফতারি কিনে দেওয়ার মতো তৌফিক ছিল না। আল্লাহ আমার ভাইদের মধ্যে যাদের বাবা মা কবরে, তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দাও।
আমিন।
আল্লাহ পাশেই রসুলের রওজা, এই মোহাম্মদিয়া হোটেলের আমন্ত্রণ আল্লাহ আমার আসাব ভাই অনেক কষ্ট করে আমার আনছে, ফেরদাউস ভাই, তবে সবাই নাম মনে নাই, রাসেল ভাই, কলিজার টুকরা ভাইরা আমার, আফতাব ভাই সহ এখানে যারা হোটেল ব্যবসায়ী আছে আল্লাহ তাদের সকলের হোটেলে ব্যবসা বরকত দান করেন।
রাসেল ভাই।
আল্লাহ আমার এরা বাংলাদেশের গৌরব, এদের টাকা দিয়েই আমার বাংলাদেশ রেমিটেন্সে চলে। আল্লাহ এদেরকে নিয়ে অনেক সরকার, অনেক মন্ত্রী, অনেক এমপি ব্যঙ্গ করে কথা বলে। আমি যখন বাংলাদেশের বাইরে চোদ্দটা কান্ট্রি সফর করছি, আমি দেখেছি আমার বাংলাদেশের ভাইরা আমাদেরকে পেলে বুকের মধ্যে জড়িয়ে ধরে। আল্লাহ এই ভালোবাসা কেয়ামতের মাঠ পর্যন্ত আপনি পৌঁছায় দিবেন।
আমিন।
আল্লাহ মেহেরবানি করে এখানে যারা উপস্থিত হয়েছেন প্রত্যেকের রোজাকে কবুল করে নেন।
আমিন।
আল্লাহ মদিনার ভূখণ্ডে আমার রসুলের রওজায় আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ সালাম না দিলে দোয়া কবুল হয় না, সালাম দিয়ে তোমার কাছে দোয়ার দরখাস্ত করলাম। এই মুহাম্মাদি হোটেলকে আপনি কবুল করেন, আজকের ইফতার মাহফিলকে কবুল করেন, আমাদের সবাইকে মাফ করেন, সকলকে সুস্থ রাখবেন, ভালো রাখবেন। বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।